হ্যালো ছোট্ট বন্ধুরা সবাই কেমন আছো তাড়াতাড়ি সবাই চলে আসো আমরা আজ সরবর্ণ পড়বো তাহলে চলো শুরু করি অজগর অজগরটি আসছে আহ আম আমটি আমি খাবো পেরে হস্যই হস্যইতে ইঁদু ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল বিকল পাখি পা আছে ধরে হস্যৌ হর্ষ উ উঠ উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘ এ দীর্ঘ উঠি আছে ঋতে ঋষি ঋষি মশাই বসেন পূজায় ঋ দিতে লিকার যেন ডিকবাজি খায় এ এতে এক্কা গাড়ি এক্কা গাড়ি ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ওল না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা তাহলে ছোট বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো পরে ভিডিও দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বাড়িতে ভালো করে পড়াশোনা করো টাটা